আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট থেকে। দর্শক চলে আসলাম আবারও ডবল বডির হাড্ডিসার গরুগুলোর চলতি বাজার দর আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর, একেবারে ডবল ফ্রেম, ধরে লম্বা, দেখেন অনেক লম্বা গরু এবং কোয়ালিটি ফুল এই গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরোটা সময় জুড়ে আপনাদেরকে ইনশাআল্লাহ তথ্য দেওয়ার চেষ্টা করবো। আহ দেখেন চারদিকে কিন্তু বেশ ভালো ভালো গাভীর আমদানি হয়েছে, এটা দাম দর সম্ভবত চলতেছে এখন পর্যন্ত, দেখা যাক কত যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
গরু কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা।
বিক্রি হয়েছে?
হয় একটা
আলহামদুলিল্লাহ একটা বিক্রি হয়ে গেছে, আর একটাই আছে নাকি? বয়সে কেমন আছে বাবা এটা?
এটা আট দাঁত বাপ, নতুন জোয়ান।
একবারে নতুন জন, কোয়ালিটি ফুল গরু, ডবল বডি। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচাশি,
পঁচাশি হাজার চাওয়া দাম। এখন পর্যন্ত কাস্টমার কত দূর আসছে? সত্তর পার হয়েছে?
পার হয়েছে পঁচাত্তর।
পঁচাত্তর বলছে, আর এক দুই হাজার হলে দেওয়া যেত।
দেওয়া যায়।
আচ্ছা, পঁচাত্তর পর্যন্ত কাস্টমার আছে বলতেছে দর্শক। বয়সে জোয়ান, তবে ফ্রেমটা কিন্তু অনেক বড় আছে। এগুলো কি কাটার জন্য নিচ্ছে না পালার জন্য বেশি?
পালার জন্য, পালার জন্য।
আচ্ছা, এই ওজনে কেমন হতে পারে আইডিয়া আছে কোনো?
এখন ওজন আছে কম,
তারপরেও একটু আইডিয়া দিবেন। তিন মণ হবে?
তিন মণ পার হবে।
তিন মণ পার হবে শুধু যদি কাটে তারপরেও। আচ্ছা দর্শক, তিন মণের উপর টার্গেট করতেছে। তবে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের কাছে কেমন ওজন মনে হচ্ছে সেটা কিন্তু আপনারা জানাইতে পারেন। আমরা যদি একটু আশেপাশে নজর দিই, প্রচুর পরিমাণে কিন্তু ডবল বডির গরুগুলো এই পাশটাতে বিক্রি হয়। এই যে ফ্রেম বড় বড় যে গাভীগুলো আছে সেগুলো কিন্তু এই অংশটাতে বিক্রি হচ্ছে। এই যে একটা দেখতেছি, এটা কেমন বয়সের আছে কাকা?
এটা ছয় দাঁত ছিল, জোয়ান হচ্ছে, নতুন জোয়ান বলা হয় যেটাকে।
মানে নতুন জোয়ান যেটাকে আমরা বলি। আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
এটা ছিয়াত্তর আটাত্তর চাওয়া হয়, সত্তর পর্যন্ত দাম করে। কেউ সত্তরের এক দুই হাজার কম বলে, আবার কেউ সত্তর বলে, হাইয়েস্ট সত্তর বলে।
হাইস্ট সত্তর আছে, উপরে কত হলে দিতেন?
এক দুই হাজার
একটু গেলেই দিয়ে দিবেন।
একটু দিলেই দিয়ে দিব, মানে আমার কিনা দামটা হয়, কিছু ব্যবসা আগাই গেলেই মাল ছাড়ে দেবো।
সত্তর একটু উপরে গেলে ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। কিনা দাম ইনশাআল্লাহ। দর্শক মোটামুটি বেচা বিক্রি অনেকটাই শেষের পথে, এখন দিয়ে যেতে পারলেই মনে হয় লাভ, এরকম নিয়ে গেলে একটা খরচ, দিয়ে গেলে একটু খরচ কমবে ইনশাল্লাহ। দিয়ে যাওয়ার জন্য চেষ্টায় আছে, দেখা যাক কতদূর হয়। মানে সত্তর একাত্তর, একাত্তর হাজার দর্শক। চামড়া লুজ, যথেষ্ট বড় বড় গরুগুলো। এই যে এখানে কিন্তু বাচ্চা ছাড়াই দুধ চেক করছে, বাচ্চা ছাড়াই দুধ চেক করা হচ্ছে দর্শক। এই যে বাচ্চা ছাড়াই দুধ চেক করে দিচ্ছে। এই যে প্রচুর পরিমাণে গরু আছে। এটা কি বাচ্চা ছাড়াই দুধ চেক করলেন নাকি?
হ্যাঁ, বাচ্চা ছাড়া চেক করলাম।
কয় দাঁতের গাভী এটা? আট দাঁত দর্শক, এই আট দাঁতের গাভী একেবারে চেক করতেছে এই অবস্থায়। চাওয়া দাম কত আছে? পঁচাত্তর চাচ্ছেন। পাটিপত্র তো অনেক দেখতেছি, দাম দর করতেছে কত বলে?
দাম করতেছে সত্তর ভাঙতে কয়,
সত্তর ভাঙতে। কত কত হলে কত হলে দিবেন? উপরে একটু একটু উপরে হলে দিয়ে দিবেন, এক হাজার হোক আর পাঁচশো হোক।
সত্তর পার হলে দিব, পার হওয়া লাগবে।
আচ্ছা দর্শক, ফ্রেম ভালো কিন্তু, যথেষ্ট ফ্রেম ভালো।
এই অবস্থায় কেজি খানিক দুধ তো হচ্ছে, তিন কেজি। মাশাআল্লাহ দর্শক, এক কেজি দুই কেজি পাইলেই না বাচ্চা ছাড়াই। আর এই অবস্থায় কিন্তু খুব তাড়াতাড়ি গাবে আসে, দুধ বসে গেলে খুব তাড়াতাড়ি গাবে আসে এই গরুগুলো। আপনারা কিন্তু জাত উন্নয়নের জন্য নিতে পারেন, আবার মোটা তাজাকরণের জন্য নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হিউজ পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়। এই যে কোয়ালিটি ফুল সব গরু, এই যে কি সুবিশাল সুবিশাল গাভীগুলো দেখেন আপনারা, হাড্ডিসার গাভী, কোর্সের গাভী, জার্সির গাভী, সবই বেচা বিক্রি হচ্ছে। এই যে অনেক বড় বড় ফ্রেমের গাভী আছে এগুলো, সব কোয়ালিটি ফুল গাভী আছে, বেশ বড় বড়, এই যে জোড়ায় জোড়ায় গাভী আছে। আমরা আপনাদেরকে বেছে বেছে কয়েকটার দাম দর জানাবো ইনশাল্লাহ। এই যে আর শেষ সময় কিন্তু অনেকটাই এখন পর্যন্ত আমদানি আছে। বড় ভাই বেচা বিক্রি কি হচ্ছে
ভাই বেচা বিক্রি তো হচ্ছে টুকটাক।
টুকটাক? এটা বয়সে কেমন আছে ভাই?
এটা বয়স চার দাঁত।
চার দাঁত। এগুলা কি কাদের জন্য বেশি ভালো নিচ্ছে বা কারা কিনতেছে এই টাইপ গরুগুলা?
এ কিনতেছে ঈদের জন্য, যারা মোটা তাজা করতেছে।
কুরবানিতে যারা বের করবে, মানে ফেটেনিং এর জন্য যারা ইউজ করবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই যে ফুল ফ্রেমটা দেখায়, চমৎকার বড় আছে। কত চাচ্ছেন বড় ভাই এটা?
এটা দাম চাচ্ছি ভাই পঁচানব্বই চাই, পঁচাশি চাই, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবো ভাই।
হ্যাঁ বেচা বিক্রি বলেন। পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি, চাওয়া দাম পড়ে, এটা হলো লাস্ট।
এটা এটাই রেখে দাম পঁচাত্তর বলছিল ভাই, দেয় নাই, এখন পস্তাচ্ছি।
পস্তাচ্ছেন।
মেন কথা যেটা শুরুর দিকে হ্যাঁ, আমি সারাকান্নি করে যাচ্ছে, দেখা যাচ্ছে এক দুই হাজার কমই বেচা লাগছে।
শুরুর দিকে মনে হয় দেওয়া ভালো ছিল না। আচ্ছা হ্যাঁ আরো কমই বেচা লাগতেছে, মানে দিলে একটু ছায়াতে যায় রেস্ট করতে পারতো।
হ্যাঁ।
ভাই পঁচাত্তর পর্যন্ত দাম পাইছে, এখন এসে কিন্তু একটু কমে গেছে। এই যে দেখেন বড় বড় ফ্রেমের গরু, সব বড় বড় ফ্রেমের গরু, সবই বেচা বিক্রি হচ্ছে দর্শক। এগুলো ম্যাক্সিমামই নিচ্ছি আপনার ফ্যাটেনিং এর জন্য। চাইলে আপনারা যারা মোটা তাজা করতে চান তারাও নিতে পারেন, আবার বাচ্চা কাচ্চার জন্য নিতে পারেন। বাচ্চা কাচ্চা যারা করতে চান বা জাত উন্নয়ন করতে চান তাদের জন্য। এই যে এটা কি দাম দর চলতেছে কাকা? আচ্ছা দাম দর চলমান। এই যে ওনার সঙ্গে নাকি? ওকে, আমরা দেখবো কতদূর দাম দর হচ্ছে আর কত হলে বেচা বিক্রি করবে। একেবারে কিন্তু সুবিশাল গরু দর্শক, টানাটানি চলতে আছে। কত বয়স কেমন আছে এটা? দুই দাঁত। ভাই কি মোটা তাজা করার জন্য না বাচ্চা টাচ্চা করবেন? মোটা তাজা কুরবানিতে বের করবে মনে হয় ইনশাল্লাহ। এই যে জার্সি জাতের গরু, দাম দর চলমান আছে দর্শক এখন পর্যন্ত। আমরা দেখি যদি হয় আপনাদেরকে ইনস্ট্যান্ট দেখাচ্ছি, যদি থাবা পড়ে তাহলে দেখতে পারবেন, আর না পড়লে তো দেখা হচ্ছে না। তবে কোয়ালিটি আছে দর্শক, গরুগুলো বডি ভালো, কোয়ালিটি ফুল। আমরা এটাই দেখতেছিলাম। পাশে যে পাশে আরো একটা আছে।
ডাইনি কাছে ইউটিউব গেলে তো হবে।
আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের নাম গরুর হাট জয়পুরহাট, জয়পুরহাট থেকে।
কোন কোন যাও? ওয়ালাইকুম সালাম। কোন টিভি? গরুর হাট জয়পুরহাট, জয়পুরহাট থেকে।
হ্যাঁ, এটা বয়স কেমন?
এটা বয়স জোয়ান, দাঁত নাই।
বিক্রি করছেন কয়টা আজকে?
বিক্রি একটা করেছি, পেট ভাতা।
আলহামদুলিল্লাহ তত বিক্রি হয়েছে একটা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে কিনা দাম উঠছে, চালান উঠছে।
তা উঠছে।
আচ্ছা, এটা এটা কত জোয়ান?
বয়স জোয়ান, হ্যাঁ। দাঁত ভাঙায়, দাঁতের জন্য কম বেচা আছে না।
আচ্ছা, এটা কি কেমন কেমন কি কেমন কি নেবেন?
এটা মনে করেন যে মোটামুটি আশি বিরাশি হলে বেচবো।
আশি বিরাশি। দাঁতে নাকি একটু ভাঙা আছে?
দাঁত একটু ভাঙা আছে।
দাঁত ভাঙা যা আছে ভাইরা কিন্তু আগেই বলে দিচ্ছে।
দেখা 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 দেখা।
বাজার আছে না লবণী।
লবণী।
আচ্ছা,
এই গরু মালিক এটা।
হ্যাঁ হ্যাঁ দেন।
এটা তাই নাকি?
এ চারটা মাসটা করে দেখবি না, কি মনে করছিস? হ্যাঁ, চারটা মাসটা করে আমার নাকি
এ লাবণী।
আচ্ছা, এখন পর্যন্ত কত দূর দাম দর পাইছেন এই গরুটাতে?
দাম মনে করেন দেয় ছেষট্টি সাতষট্টি দাম দেয়।
ছেষট্টি সাতষট্টি দেয়। আচ্ছা, বড় ভাই ছেষট্টি সাতষট্টি পর্যন্ত পাইছে, তবে মোটামুটি দাম দর বেশ ভালোই ছিল।
তাহলে কয়টার সময় দেখা যাবে? করে দেখা যাবে তাই তোর আমার মাল, এটা আমার মাল, এটা যে দুপুরে মাল হয় দিনাজপুর সেতাবগঞ্জ।
এটা আপনার এটা এই অবস্থায় কত কেজি দুধ হবে এগুলা? বা দুধের রেকর্ড কি
দুধ তিন কেজি থেকে চার কেজি আছে।
এখনই? বাচ্চা ছাড়া?
হ্যাঁ, এখন বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া এগুলা তো ম্যাক্সিমাম এই কুরবানি টাইমে বের করার জন্য কিনতেছে না, ফ্যাটানিং এর জন্য ইউজ করা যাবে বা দুধের জন্য ইউজ করা যাবে।
হ্যাঁ, দুটাই।
কত এটা কত ভাই?
এটা চা দাম পঁচাশি, এখন দাম দর করে সত্তর বাহাত্তর এগুলো দাম করে।
পঁচাত্তরের দিকে দেওয়া যাবে?
না, পঁচাত্তর দেওয়া যাবে না,
কত হলে দেওয়া যাবে?
ওই আশি দু এক হাজার কমলে দেওয়া যাবে।
একটু নিচে, মানে আট হাজারের মতো। আচ্ছা দর্শক, দেখলেন আপনারা কিন্তু আজকে রানীগঞ্জ হাটে কিন্তু ডবল বডির গরুর মোটামুটি দাম দর এবং ছোট যে গরুগুলো সেগুলো দাম দর দেখালাম। আর এই গরুটা কিন্তু তখন থেকে দেখাচ্ছি, এটা কিন্তু এখন পর্যন্ত দাম দর চলতেছে, কেনাকাটা কনফার্ম হচ্ছে না। তো আপনাদের কাছে আজকের মতো বিদায় নেবো, আর হয়তো বা গরু দেখাবো না। তবে এটা যেতে যেতে দেখতেছিলাম আমরা এটার কতদূর পর্যন্ত দাম দর হচ্ছিল সেটা একটু জানবো ইনশাল্লাহ। কাকা দেখতেছিলাম বেশ কিছুক্ষণ যাবত দাম দর চলতেই আছে।
চলছে আছে।
হ্যাঁ, এটা তো যেহেতু হলো না, কত চাচ্ছিলেন?
নব্বই চাইছি, লাস্টে দুই হাজার কম চাইছি,
হ্যাঁ, কাস্টমার কত বলতেছে?
পঁচাশি চৌরাশি, হাইস্ট পঁচাশি চাইনি, চৌরাশি বলছে।
পঁচাশি হাইস্ট, চৌরাশি পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক, এই যে যেটা দেখাচ্ছিলাম, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।